নমস্কার, Puja kitchen-এ আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি ডিম আলুর কষা বানাবো, মানে গা মাখা গা মাখা ঝোল করব। ডিম আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, কড়াতে তেল নিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দিব, বা ডিমটা মাখিয়েও আপনারা দিতে পারেন। সব ডিমগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি ডিমগুলো। এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেলের ওপরে সামান্য একটু চিনি দিলাম। এবার হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা থাকলে আপনারা দিবেন। জিরে লঙ্কাটা ভালোভাবে ভাজা হতে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা একসাথে সব ভেজে নেব ভালোভাবে, লাল করে ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। শিলে বেটে নিয়েছিলাম এইগুলো, দিয়ে রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। ভালো করে রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটাকেও ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া আর হচ্ছে সামান্য মশলা ধুয়ে রাখা জল।
এই গড়া অবধি এসছে।
এবার জল দিয়ে দিয়ে এবার এখানে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে গোলা গোলা গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আলুটা ভেজেও দিতে পারেন, আমি আলুটা একটু সিদ্ধ করে তারপরে আমি এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা ভেজেও এরকমভাবে কষিয়ে নেবেন, তাও ভালো লাগবে। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে ডিমটাও ভালো করে কষাবো, তবেই কিন্তু এই ডিমের গামাখা কষাটা খেতে ভালো লাগবে। এটা রুটি, ভাত, আপনারা যেটার সাথেই খাবেন সেটার সাথেই ভালো লাগবে। এবার ভালোভাবে আস্তে আস্তে করে কষাবো, আর বেশি জোরে জাল দিলে তো তলায় লেগে যাবে, তাই না? তো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার এখানে আমি কিছুটা জল দেবো, দিয়ে একটুক্ষণ নেড়ে নিয়ে তারপরে জল দেবো।
এবার আমি জল দিয়ে দিচ্ছি। গা মাখা গা মাখা হবে তো, বেশি ঝোলও না আর বেশি ইয়েও না। এবার এই যে জল দিয়ে এইটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার ডিমের ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Puja kitchen-এর সবাই সাথে থাকবেন। নমস্কার। এটা হচ্ছে আমি গা মাখা গা মাখা করেছি, না বেশি ঝোল, যেহেতু অনেক লোক সেই জন্য একটু একটু তো রাখতেই হবে।